রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার কাছে ছয়টা জিনিসের ওয়াদা করো, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা করছি। নাম্বার ওয়ান হলো, যখন আমরা কথা বলবো, কি কথা বলবো বলেন? জোরে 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 বলেন। সত্য কথা বলবো। ওয়াদা করলে তুই ভঙ্গ করব না রক্ষা করব? রক্ষা করব। নাম্বার তিন হলো, তোমাদের কাছে কোনো আমানত আসলে এবার সে আমানতটা তোমরা রক্ষা করবে। নাম্বার চার হলো, তোমরা তোমাদের সতীত্বের হেফাজত করবে। নাম্বার পাঁচ হলো, তোমাদের দৃষ্টিকে সংযত রাখবে, পরনারীর দিকে তাকাবে না, পরপুরুষের দিকে তাকাবে না। প্রথম নজরটা হঠাৎ করে দিয়েছ, যদি হঠাৎ করে নজরটা যায়, আল্লাহ পাক তোমার সেই নজরটা তুমি যদি ঘোরায় নাও, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন, কোনো গুনাহ লিখবেন না। প্রথম নজর মাফ, দ্বিতীয় নজরটা পাপ। অনেক দিন আগে, বছর পনেরো বছর আগের হবে, কুড়িগ্রাম এক মাহফিল, বললাম প্রথম নজর পাপ, প্রথম নজর মাফ, দ্বিতীয় নজর পাপ, দ্বিতীয়বার তাকালেই গুনাহ হয়ে যাবে। এক যুবক দাঁড়ায় থেকে বলে, হুজুর তাহলে প্রথম নজর যেহেতু পাপ হবে না, তাহলে প্রথম নজরই এক চোটে এক ঘন্টা তাকায় যদি থাকে, যেরকম নাউজুবিল্লাহ, তাকানো যাবে না, নোংরামি করা যাবে না। নিজের বউকে সুন্দর করে বোঝায় দিতে হবে, পর্দার বিষয়টা খেয়াল রাখতে হবে। এই দৃষ্টি সংযত রাখার দায়িত্ব বান্দা যার চোখ আল্লাহ তাআলা দিয়েছেন তাকে সংযত করতে হবে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ তাআলা পুরুষকেও বলেছেন দৃষ্টিকে সংযত করো। মুসার নাম সবাই শুনেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন বড় পয়গম্বর। আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান দিয়েছেন এই পৃথিবীতে। একজন নবীর সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলেছেন, তার নাম কি বলেন? জোরে বলেন, তার নাম কি? ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহর সঙ্গে তার ডাইরেক্ট কথা হতো। খুব দামি নবী ছিলেন, খুব মহব্বতের নবী ছিলেন, আল্লাহর সঙ্গে তিনি ডাইরেক্ট কথা বলতেন। খুব রাগী নবী ছিলেন, খুব মেজাজি নবী ছিলেন, কারণ মেজাজ না যদি শক্ত হতো ফেরাউনকে দমন করা যেত না। ফেরাউনকে দমন করার জন্য যে মেজাজ দরকার সেই মেজাজ আল্লাহ তাআলা মুসাকে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। খুব রাগ ছিল, তার দৃষ্টি কেমন সংযত ছিল। জাস্ট একটু বোঝানোর জন্য আমি তার ইতিহাসের দিকে একটু যাচ্ছি, আবার ফিরে আসবো। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আমরা তো উঠায় দিতে দিতে খুব দেরি করে ফেলছেন, তাই না? খুব খুশি আমি, আমি আমি অনেকটা আনন্দিত আপনাদেরকে পেয়ে। কেন জানেন? এত রাতে বসে আছেন, কোনো লোক উঠতেছেন না, এটা একটা রেকর্ড না? দেখেন তো। হ্যাঁ, বলি আলহামদুলিল্লাহ। কতক্ষণ থাকবেন আপনারা? কতক্ষণ থাকবেন? সারা রাত? সারা রাত থাকবেন আপনারা? সবাই থাকতে রাজি আছেন? আচ্ছা, সবাই থাকবেন, আমি চলে যাব।
তাহলে তো হলো না। ইমাম ছাড়া তো আর কাম হয় না, তাই না? ইমাম তো লাগবেই। দেখি আর কিছু সময় আমি মাদেরকে একটু শোনাচ্ছি কিছু কথা। মাদের শোনানোর দরকার আছে না বলেন তো? হ্যাঁ, মা যদি ঠিক হয়, পেট যদি ঠিক হয়, সমাজ ঠিক হয়ে যায়। আমরা তো মার পেটে থাকি, মার পেটটা ঠিক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তুমি এলাকার মাদেরকে খাদিজা বানায় দাও, আম্মা জান আয়েশা বানায় দাও, সুমাইয়া বানায় দাও, রহিমা বানায় দাও। কিন্তু মেয়েরা টেলিভিশন কম দেখে না বেশি দেখে? বেশি দেখে, খুব দেখে। তাও দেশি কোনো সিরিয়াল না, সব কি সিরিয়াল? হ্যাঁ, কলকাতা। হ্যাঁ, ও মোবাইলও দেখে। হ্যাঁ, মোবাইল তো মাশাআল্লাহ এটা খুব বরকতি জিনিস। মোবাইল যে কত সংসার যে নিয়ে গেছে, কে কার কোথায় চলে গেছে আল্লাহ জানে। এটা যে কত সংসার ভেঙ্গে চুরমার করে দিয়েছে। মাহফিল ছিল আমার চুয়াডাঙ্গা, এক মুরব্বী আমার কাছে এসে দোয়া চাই, হুজুর মেয়েকে ঠাকুরগা বিয়ে দিছি, দোয়া করবেন। ঠাকুরগা বিয়ে দিলেন কেন এত আড়াইশো মাইল তিনশো মাইল দূরে? ঘটককে? হুজুর মোবাইল। ঘটককে মোবাইল। মোবাইল কিনে দিলেন কেন? হুজুর সায়েন্সে পড়ে, অনলাইনে ক্লাস, অনলাইনে ক্লাসের জন্য মোবাইল কিনে দিতে বাধ্য, দিলাম কিনে, অনলাইনে ক্লাস করুক। কিন্তু এই যে আরেকটা লাইন খুলছে তা তো জানি না। এই আকাম কুকামগুলো করতেছে যুবকরা। কোনো গেমস দেখবা না, ছোট বাচ্চারা কোনো গেমস, বাচ্চার আব্বারা তাদেরকে বলছি কোনো বাচ্চার হাতে গেমস উঠায় দিবেন না, এগুলো আসক্তি। আমি মনে করি গাঁজা, মদ, আফিম যতটুকু না নেশা, তার চাইতে বড় নেশা কোনো অংশ কম না এই ডিভাইসগুলো। এক যুবক সেদিন মোবাইল হারায় ফেলছে, হারায় ফেলে কয়, হুজুর আমি মোবাইল হারায় বিধবা হয়ে গেছি। কি হয়েছে? বিধবা হয়েছে। চরম ভয়ঙ্কর এগুলো। আল্লাহ তাআলা এই সমস্ত মিসইউজ থেকে, এই ডিভাইসের মিসইউজ থেকে যুব সমাজকে আল্লাহ হেফাজত করুন। জোরে বলি আমিন। কোন নবীর নাম যেন বলতেছিলাম যে আল্লাহর সঙ্গে কথা বলতেন? হ্যাঁ, এই নবীর নাম না নিলে ওয়াজই হয় না, জানেন? ঠিক আছে না? এই নবীর নামটা আল্লাহ তাআলা নিজেও কোরআনটা সাজিয়েছেন মুসার নাম দিয়ে ঘন ঘন। আল্লাহু আকবার বলেন। প্রায় জায়গায় মুসা, মুসার এক্সাম্পল ছাড়া আল্লাহর ওয়াজ খুব কম। আল্লাহু আকবার বলেন। আমাদের নামাজটা এখন কয় ওয়াক্ত পড়ি আমরা? এই নামাজ কি পাঁচ ওয়াক্ত ছিল? ছিল কয় ওয়াক্ত? পাশ হয়েছিল কয় ওয়াক্ত? মাঝখানে আটকায় দিছিলেন কোন নবী? হ্যাঁ, আটকায় দিয়া কি কয়? কমান নামাজ, কমান, কাম হবে না। আপনি নবী বড় হতে পারেন, কিন্তু আমি তো আগের নবী, আমি বুঝি পাবলিক কি করবে। আপনি যান আল্লাহর কাছে। আপিল করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বললেন, আমার হাবিব, আমার মুসা যা বলে তা করে ছাড়ে। বুঝতে পারছে কি চায় সে। পঞ্চাশ লাগবে না, ডান পাশে শূন্যবাদ, পাঁচ ওয়াক্ত আপনার উম্মত নামাজ পড়বে, পঞ্চাশ ওয়াক্তের সমান সব আমি দিয়ে দেব।
মুসা কিন্তু কম কম দরের নবী না, আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ফেরাউনকে মোকাবেলা করা কি এই সেই কম কথা নাকি বলেন? ফেরাউনকে মোকাবেলা করা এই সেই কথা না। আল্লাহ বলছেন যা মুসা, ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা বলছে আল্লাহ তুমি তো যেতে বলো, কিন্তু আমার তো অস্ত্রই ঠিক নাই। কেন, কি হয়েছে? আমার জিহ্বা তো খাটো, আমি কই একটা হয়ে যায় আর একটা, তো তো করতেই আমার কাম সারা, আগে জিহ্বা ঠিক করো। আল্লাহ বললেন বলো রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহু আকবার বলেন। জিহ্বা ঠিক হয়ে গেছে। আল্লাহ বলেন নরম সুরে কালিমার দাওয়াত দিবা। যায়া ফেরাউনের দরবারের সামনে গিয়ে ডাকতেছে, ফেরাউন, এক ধমক মারছে। সাথে তার বড় ভাই হারুন আলাইহিস সালামকে সাথে নিয়ে গেছেন। আল্লাহ বললেন তুমি তোমার হারুনকে নিয়ে যাও। আল্লাহ শুধু হারুনকে এমনি এমনি নিয়ে যাবো নাকি, তুমি একটা কিছু করো, যাও তোমার ভাই হারুনকে নবুয়ত দিয়ে দিলাম, যাও। কয়জন নবী? দুই ভাই দুইজনের নবী, শ্বশুরটাও নবী, একটা ভাগিনা ছিল তাও নবী। আল্লাহু আকবার বলেন। পরিবারটা দেখেন, নবীতে নবীতে ভরা পরিবার। ফেরাউন কয় মুসা তুমি কেন আসছো? আল্লাহ আমারে পাঠায় দিয়েছে তুই কালিমা পড়ে মুসলমান হও। তোমার সঙ্গে এটা কি? আমার ভাই হারুন, এ আল্লাহর নবী। ফেরাউনকে তোর আল্লাহর কাজ নাই কাম নাই, একই করে দুই নবী পাঠাইছে না, তিরস্কার করতেছে। মুসা মেজাজ গেছে খারাপ হয়, লাঠি একখান বের করে বলে ফেরাউন মুখ সামলায় কথা কও। আল্লাহু আকবার বলেন।